আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ পরে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো কিছুদিন যাবৎ একটা ভিডিও দেখতেছি, অনেক কষ্ট লাগতেছে। একটা না, অনেক ভিডিও আসতেছে, এমন এমন ভিডিও বাংলাদেশে ঘটনা হয়ে যাইতেছে আমাদের চোখের আড়ালে বা চোখের সামনে, এগুলো অনলাইন জগতে আসতেছে। তো যতদিন না আমরা, এটা বলতে চাই, আমি ইসলামের হয়ে কোনো দলের হয়ে কথা বলবো না, এমনকি বাংলাদেশের যে দলগুলো আছে, একদম কোনো দল না, নাম ধরলাম না, কোনো দল না, কোনো দলের প্রতি আমি কিছু বলবো না দলের প্রতি হয়ে। তা আমি এটা বলতে চাই, বাংলাদেশের যতদিন না ইসলামের আইন কানুন আসবে না, ততদিন ধর্ষণ, চুরি, মামলায়, রাহাজানি, ডাকাতি এগুলা থাকবে। মানুষ এগুলা হবে, এগুলা থাকবে, মানুষ গরিব দুঃখীরা কষ্ট করে যাবে।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয়, 24 ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। জোরে কন, ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো, ঠিক কিনা? জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত, খবর হয়ে যেত। আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো, ঠিক কিনা?
ওই একটা কথা আছে না, সুদের নিয়মটা কেমন? ওই পয়সাওয়ালাকে পয়সাওয়ালা বানায়, গরিবকে গরিব বানায়, তেমনই। তো যতদিন না আমরা ইসলাম কায়েম করতে পারতেছি না, যতদিন না আমরা এই বাংলাদেশে যে কোনো একটা ইসলামী দল, যে কোনো দল হইব, একটা ইসলামী দলকে আপনারা আনেন, ঐক্যবদ্ধ হয়ে একটা ইসলামী দলকে আনেন, ইসলামী শাসনটা দেখি যাইতে চাই। আর যদি ইসলামী শাসনও যদি ওই চুরি বাটপারি এগুলা করে, তাহলে ওই দিন তুনো ইসলামকে সালাম। আশা করি এগুলা করবে না ইসলামী দল, এগুলা তো শিক্ষা দেওয়া হয় না, তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি কোনোদিন এই কাজ করবে না। তবে আপনাদের যাতে মনে যদি কোনো সন্দেহ থেকে থাকে তাই বলতেছি, ইসলামী দল এগুলো করবে না। তো আশা করি অনেক দল তো দেখছেন, আমি কোনো দলের হয়ে বলতেছি না, যে কোনো একটা ইসলামী দল আনেন, যে কোনো একটা, মানে আপনার চোরকে প্রধান চেয়ারে বসাবেন না। চোর যদি প্রধান চেয়ারে বসে, তাহলে আর ওই ছোটো ছোটো পিঁপড়ারা কুত্তারা তো চুরি করবে। আমার কথা খারাপ মন নেবেন না, তো স্বাভাবিক। যেখানে যে নেতা, মাঠে গেলে নেতা, মসজিদে গেলে ইমাম।
আশা করি বুঝতে পারছেন কার কথা বলছি। তো যার স্বভাব যেরকম আমি তার কথা বলবো, যার চরিত্র যে এত সুন্দর, যার কথাবার্তা এত দারুণ, আমি তার কথা বলবো। যে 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 দলের হোক না কেন সে সমস্যা নয়, কিন্তু আমি তার কথা বলবো। তার মাঠে গেলে নেতা, মসজিদে গেলে ইমাম, এরকম আমরা কি নেতা চাই, এরকম আমরা একজন নেতা চাই। ইনশাল্লাহ আশা করি ইসলাম কায়েম হবে, ইনশাল্লাহ আশা করি হবে। আপনারা দোয়া করবেন আমার জন্য। তো নতুন নতুন যেন ভিডিও নিয়ে চলে আসতে পারে। আর নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, Riyaz hossan। আমার ইয়াতে ইয়া দেওয়া থাকবে, ওই যে দেখেন ইউটিউব চ্যানেলটা আমার, এটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা যখন Riyaz hossan লিখবেন তখন এটা আসবে, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে বিভিন্ন ভালো ভালো ডিটেল, ভালো ভালো ভিডিও দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।